তাহলে শেয়ার সিস্টেম কি এবং কেন এত জনপ্রিয়? শেয়ার সিস্টেম হচ্ছে একটা সমষ্টিগত জায়গা, আমরা কয়েকজনে মিলে দেখে পছন্দ হলো, তখন পুরো জমিটা একজনে একসঙ্গে না ক্রয় করে কয়েকজন মিলে ক্রয় করা হয় যখন, তখনই এটাকে শেয়ার সিস্টেম বলা হয়। তাই শেয়ার সিস্টেম এত জনপ্রিয়তা হওয়ার অনেকগুলো কারণ আছে। শেয়ার সিস্টেম জনপ্রিয়তা হওয়ার প্রথম কারণ হচ্ছে হলো, অনেক বড় একটা জমি আমরা সবাই মিলে একসঙ্গে ক্রয় করতে পারছি না, বা একসঙ্গে ক্রয় করলে ঝুঁকি বেড়ে যায়। তাই কি করছি, সেখান থেকে কোনো একটা অংশ ক্রয় করছি, বা আমরা সবাই মিলে এটাকে দেখে শুনে সত্যতা যাচাই করে, পারিপার্শ্বিক অবস্থা যাচাই করে তারপরে জমিটা ক্রয় করছি সমষ্টিগতভাবে। তাতে সুবিধা একটাই হচ্ছে, একজনের এত টাকা ঝুঁকি থাকতেছে না। আবার সমষ্টিগতভাবে যখন ক্রয় করছি তখন সবাই এটাকে দেখে শুনে সবাই সব জায়গা থেকে বিচার বিশ্লেষণ করে জমিটা ক্রয় করছি। তাই দিন দিন শেয়ার সিস্টেম জনপ্রিয়তা বাড়ছে। আরও একটা বিষয় হচ্ছিল, এই শেয়ার সিস্টেম জমিটা, জমির মালিক যে, সে পুরো জায়গাটা একসঙ্গে ক্রয় করতে পারছে না, কারণ পুরো জায়গাটা অনেক মূল্য, এক ব্যক্তি ক্রয় করতে গেলে সমস্যা হয়। সে কি করছে, সে শেয়ার সিস্টেমে বিক্রি করছে, তাতে তার জমির মূল্যটাও বেশি পাচ্ছে। আর একটা ব্যাপার, শেয়ার সিস্টেম জনপ্রিয়তা হওয়ার কারণ সেটা হচ্ছে, ডেভেলপারের কাছ থেকে যখনই কেউ ফ্ল্যাট কিনতে যাচ্ছে তখন ডেভেলপার যেভাবে প্রথম জমি ফ্ল্যাটটা বুকিং দেওয়ার জন্য যেসব শর্ত সাপেক্ষে থাকে, পরবর্তীতে দেখা যায় যে না, সেটা আর থাকে না। সেখান থেকেও তারা অনেক সময় প্রতারিত হচ্ছে এবং যে জমির যে ফ্ল্যাটটার গুণগত মান থাকার কথা ছিল সেটাও পাচ্ছে না। এবং ফ্ল্যাটটা দেখা যাচ্ছে একটা ফ্ল্যাট কিনতে গেলে যে পরিমাণে টাকার প্রয়োজন হয়, শেয়ার সিস্টেমে সেই ফ্ল্যাটটা যদি আমরা করি তাহলে ফিফটি পার্সেন্টে চলে আসে এবং আমার অধিকার থাকে, আমি যাই বলতে পারি। এই জন্যই দিন দিন শেয়ার সিস্টেমের জনপ্রিয়তা বাড়ছে।